আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। প্রিয় জনগণ, আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি সেই Shamsul Alam Biplob, Biplob Tech Point YouTube channel and Facebook page থেকে। তো বন্ধু, আজকের ভিডিওটি কোনো গ্রুপ বিষয় বা অফার বিষয় নয়, আজকের বিষয়টি হচ্ছে একদম টেলিকম অ্যাপস নিয়ে। তো ভাই, টেলিকম অ্যাপস অনেকেই অনেকে আমাদের থেকে নিচ্ছেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো সাড়া পাচ্ছি। অনেকে ভাই আবার অনেক কিছু বলতেছেন যে ম্যানুয়াল টেলিকম কীভাবে কাজ করে, অটো নিলে কেমন কাজ করে। তো ভাইয়া এই বিষয়গুলো আগে জানা উচিত, না জানলে আমার ইউটিউবে ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারবেন। তো বন্ধু, আজকে আমি যে বিষয়ে কথা বলবো সে ম্যানুয়ালি এবং অটো টেলিকম অ্যাপস দেখাবো এবং দাম বলে দেবো। তো বন্ধু দেখতে পাচ্ছেন শুরুতে আমার একটা অ্যাপস আছে নতুন ডিজাইন ম্যানুয়াল ড্রাইভ সার্ভার। তো বন্ধু এই অ্যাপসটার দাম, অ্যাপসটা দেখেন কত সুন্দর, একদম প্রফেশনালভাবে অ্যাপসটা বানানো হয়েছে। বা অ্যাপস পাতে আমাদের কষ্ট আছে এবং আমাদের টাকা খরচ হয় ভাই, এই জন্য আমরা কমেই নেই। ম্যানুয়াল সার্ভারগুলো আমরা একদম কম দামে নিই। যেমন এটার অফার দিলাম 400 টাকা মাত্র। হ্যাঁ ভাই, মাত্র 400 টাকায় আমরা এই অ্যাপসটাকে আপনাকে দিয়ে দেবো। তারপরে দেখেন এই যে আমাদের এটা auto telecom gold version API server, আমরা তৈরি করে থাকি এবং দিয়ে থাকি। এটার দাম হচ্ছে 9050 টাকা, কম বেশি অবশ্যই আছে, অবশ্যই নক দিলে অবশ্যই আমরা কিছু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা একটা অটো টেলিকম সার্ভার, এটা হলো সিলভার বাটনের সিলভার ডিজাইনের সার্ভার, এটার দাম 7800 টাকা, কম বেশি হবে ইনশাআল্লাহ। এটা দেখতে পাচ্ছেন ম্যানুয়ালি টেলিকম সার্ভার। তো এটার দাম আমরা রাখছি 700 টাকা। আপনারা নক দিলে কিছু টাকা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো যদি সময় অফার থাকে আমাদের জন্য আর কি। তো ভাই দেখতে পাচ্ছেন আমাদের, যদি আপনারা মানে ডিজাইন দেখতে চান তো আমাকে নক করবেন, আমি আপনাদেরকে সকল ডিজাইন দেখিয়ে।